বলা হচ্ছে। শিনা চাকের কথা শোনে দায় হালিমা এলেন ছোটে ব্যাকুল মনে, শিনা চাকের কথা শোনে দায় হালিমা এলেন ছোটে ব্যাকুল মনে। আকাশ কান্দে বাতাস কান্দে আর কান্দে চন্দ্র আসে তারা। চাকের কথা শোনে দায় হালিমা এলে ছোটে ব্যাকুল মনে। আকাশ কান্দে বাতাস কান্দে, আগানার সামনে আয় না রে, বাতাস কান্দে আর কান্দে চন্দ্র আসে তারা। আরে নাবি নাবি কোহরে বেড়ায় আমরা পাই না কেন আজ তোমার কোন দেশেতে রহিলে জাগিয়ে দয়ার নাবি গো কোন দেশেতে রহিলে জাগিয়া। আর মাত্র 2 থেকে 3 লাইন আছে বাবাজি। আমার ভাইরা বাবুরা, একটু আল্লাহর ঘরের জন্য প্রথম দোয়াটা একটু সামিল হওয়ার জন্য বলেছি। আরে বাবা 10,000 20,000 5,000 দান আপনারা করবেন আমি জানি। আজকে যেহেতু আল্লাহর ওলিও এসছেন আপনাদের দেশে, তিনার পদধূলি আপনাদের গ্রামে পড়েছে, কিন্তু এটার জন্য বললাম যে বাবা যারা আপনারা এখানে বসে আছেন 100 200 500 1000 এটা দিয়ে সামিল হন। তো কয়েকজনা দিলেন, 2-3 জনা দিলেন, বাবার কেউ দিলেন না গো। সোবহান আল্লাহ, সোবহান আল্লাহ। একদিন বসে একটা বড়ি গাঠে লইয়া কাঁদছে বসে গো। একদিন বসে একদিন বড়ে গাঠে লইয়া কাঁদছে বসে গো। আরে দয়ার নবী ওই বড়ের ঘাটে খানা দিলেন পৌঁছায়া কোন দেশেতে রইলে জাগিয়া।
আমার একজন আর বাবজি 100 টাকা দিয়েছেন, প্রথম দুই আল্লাহ তাআলা কবুল করেন, আমিন সুম্মা আমিন। বড়ি বলে ওরে সোনা, তোমার নামটা আমায় বলো না। বড়ি বলে ওরে সোনা, তোমার নামটে আমায় বলো না। আরে তোমার নামটি না বলিলে সোনা তোমায় আমি। মুকসেদ আলী সাহেব উনি 500 টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। ছাড়ব না কোন দেশে রহিলে জাগে, নবী বলেন ওরে মাতা, যার ভয়ে ভেগে আসলে ওরে আমি যে সে দয়ার নবী মাগো নামটা আমার হলো মোস্তাফা, কোন দেশেতে রহিলে জাগিয়া দয়ার নবীজি। মাশাআল্লাহ। আর বাবা এবার শেষ হয়ে যাবে, দোয়া হবে। আমার দাদুর আগে বলবো, আমার ভাইয়ের আগে বলবো যে যদি পারে 2-500 দিন তাড়াতাড়ি করে দোয়ায় সামিল হয়ে যান। বাবা আমার ভাইয়ের, আমার আম্মা জানেরা খুব তাড়াতাড়ি করে আসুন যারা দেবার আছেন। মুআজ্জাজ সামিন কেরাম বেরাদার ইসলাম বড়ি বলে ওরে ছেলে কেবা তোমায় খারাপ বলে গো, আরে জলদি করে তোমার কালমা সরব দাও না আমায় পড়ায়া, কোন দেশে রহিলে জাগিয়া। মাশাআল্লাহ। নবী গো কেন গেলেন দুনিয়া ছাড়িয়া, আরে তোমারে না দেখিলে আমি হেলার ঘরে রইতে পারে না, কেন গেলেন দুনিয়া ছাড়িয়া দয়ার নবী গো কোন দেশেতে রহিলে জাগিয়া। রহমানির রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই হাত তুলে দোয়া করুন, আল্লাহুম্মা।